নতুন করে ষড়যন্ত্র চলছে, চলছে কি না? একখান পাতানো নির্বাচনের চক্রান্ত চলছে, বুঝেন না? কি কইতাম, রাজনীতি তো করি না, তারপরে মুখ দিয়ে আশাই লাগে। দুঃখ, সতেরো বছরের দুঃখ কিন্তু আমরা ভুলে যাই নাই, এখনো ভুলি নাই। দগদগা ক্ষত এখনো আছে, যেটা হাদির জানা যায় আজকে প্রমাণ হলো, ঠিক না? যদি তেড়ি বেড়ি করিস, এমন দুঃখীর ডাক আরশে মহল্লায় পৌঁছাবো, তুই সাত তবক জমিনের নিচে আল্লাহ তোরে খাদাই দিব, ঠিক না বে ঠিক? ইনশাআল্লাহ। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের দোয়া, মজলুমের উহাকে খুব ভয় করবা। কোন মজলুম ব্যক্তি তোমার বিরুদ্ধে যাতে আল্লাহর সামনে আহ করে কোনো ডাক না দেয়, সর্বনাশ হয়ে যাবে তোমার, ঠিক না বে ঠিক? কোনো শক্তি তোমারে বাঁচাইতে পারবে না। সুবহানাল্লাহ। আমি আমাদের টিকটক প্রজন্ম নিয়ে খুব টেনশন করতাম যে আরে এগুলি তো কি করবে, এগুলি তো দিনও বুঝে না দুনিয়াও বুঝে না, এগুলি দিয়ে কি হবে? নেতারে ফাঁসি দিয়ে ফেলায়, হেরা কেউ বাইরে না, হেরা আছে এদের মোবাইল লইয়া। খুব টেনশনে ছিলাম। আল্লাহ কয়, রাখ দেখবি আমি কি করি। আল্লাহ আকবার। খালি এক রেজাকার কইছিল, এক শব্দে এক চক্ষের পলকে দেখলাম কি হইল কি রে ভাই। খালি রেজাকার কইছিল, ঠিক না বেটি? হ্যাঁ, রেজাকার জয় বাংলা হয়ে গেছে। আল্লাহর কি কৌশল দেখেন। জয় বাংলা মানে তো একটা একটা বিজয়, একটা বিজয়, কিন্তু জয় বাংলার অর্থ হয়ে গেছে এখন উল্টা। জয় বাংলা মানে ধ্বংস, ধ্বংস হোক, অমুক জয় বাংলা হয়ে গেছে মানে ধ্বংস হয়ে গেছে, ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহ কি না পারেন। ওমাসালু কালিমাতিন খবিসা কাশাজারাতিন খবিসা উজতুসসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। একটা শিরকি বাণী, শিরকি কথা। জয় বাংলা তো শিরকি কথা, এটা ওরা বলতো জয় হোবাল, জয় মূর্তি, আর ওইটারই বাংলা হলো ওরা উল হোবাল। উহুদের দিনে আবু সুফিয়ান কইছে উল হোবাল, হোবাল মূর্তি, জয় হোবাল মূর্তি কইয়া চিৎকার দিছিল। সাহাবীদেরকে, নবীদেরকে আঘাত করে ওরা বিজয়ী, বিজয়ের গৌরবে ওরা বলছিল উল হোবাল, জয় হোবাল। হোবাল তাদের মূর্তির নাম, জয় হোবাল। সেটা বাংলাদেশের স্লোগান বানাইছে জয় বাংলা, বুঝেন না? খবিস কথা, নাপাক কথা, শিরকি কথা। আল্লাহ বলছেন যেটা শিরকি কথা, এটা হলো একটা বিষাক্ত গাছ, যেটা মাটির উপর থেকে উপরে ফেলে দেওয়া হয়। আগাছা, খারাপ গাছ কোনো কাজে আসে না, মাটির উপর থেকে ফেলে দেওয়া হয়। উজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার, বেশি দিন স্থায়ী হতে পারে না। আপনি কি মনে করেন এই জয় বাংলা আর কোনোদিন বাংলাদেশে ওই একাত্তরের অর্থে ফেরত আসবে? আসবে নাই। এখন আসছে কি জিন্দাবাদ, ওই লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তান জিন্দাবাদ, ওই জিন্দাবাদ আবার আসছে, ঠিক না? গোলামি না আজাদি, আজাদি আজাদি। দেখেন ইনকেলাব জিন্দাবাদ, আরবি শব্দ, মুসলিম শব্দগুলি আসতেছে। এগুলি আগামী কিয়ামত পর্যন্ত এগুলি থাকবে ইনশাআল্লাহ। শিরকিগুলি থাকবে না, ওদের দিন শেষ, ওরা এক্সপায়ার হয়ে গেছে, ডেট ফেল। ডেট ফেল রাজনীতি করে বাংলাদেশে কোনো লাভ নেই। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এগুলি ডেট ফেল হয়ে গেছে। ভাইয়েরা এখন আল্লাহ দিকে আসো। শয়তানের যুগ শেষ, শয়তানের প্রতিপত্তির যুগ শেষ, কারণ শয়তান শয়তানের শতাব্দী শেষ, এখন রহমানের শতাব্দী শুরু হলো। কার শতাব্দী? রহমানের শতাব্দী শুরু হলো। না হলে আমাদের যুবক শক্তি সমাজ ভাঙ্গে আর গড়ে যে যুব শক্তি এত আল্লাহওয়ালা হবে, তাদের একজন যুবক ওসমানহাদি এতটা আল্লাহর মকবুল বান্দা হবে, এত বড় জানাজা কোনো আলেমের নসিবে হয় নাই বাংলাদেশে, অতীতের কোনো প্রেসিডেন্টের কপালে হয় নাই, ঠিক না বেঠিক? খালি মানুষ আর মানুষ আর মানুষ। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ কিভাবে আমাদের এই বাংলাদেশি তরুণদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকাশ থেকে গাইড করতেছেন এদেরকে।
বিশ্ববিদ্যালয় সব তরুণদের।
সব বিশ্ববিদ্যালয় তরুণদের দখলে, রাজপথ তরুণদের দখলে। যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, উনি কথা কইতে আমাকে বুড়া করে কোনো দাম দিয়া কয় না, তরুণরা তোমরা আমারে আনছো, তোমরা এই করো সে করো, ঠিক না বেঠিক? তাহলে তো এখন বুড়াও এখন তরুণের হাতে, হ্যাঁ এখন তরুণদের হাতে তারা চলে গেছে। ওই যে ছোটবেলায় দেখতাম যে গজার মাছের ফোনা, ফোনা যখন ছোট থাকে তখন মা গজারের মাথার মধ্যে গিয়ে বসে, একটু বুদবুদ ছাড়ে, আবার মায়ের মাথায় বসে। কিন্তু যখন এত বড় হয় তখন আর মায়ের কথা শোনে না, বাপের কথাও শোনে না, হেরা আগে আগে দৌড় দেয়, আর মা আর বাপটা পিছিয়ে পিছিয়ে থাকে। যাক না, এগুলি এখন এদের যুগ, বুঝেন না? এখন আমরা বুড়ারা, আমাদের ফোনাগুলি এখন আগে আগে, ফোনা এগুলি তো পাঁচই আগস্ট ঘটাইছে, ঠিক না ঠিক? ছোট ছোট বাচ্চা, আল্লাহ আকবর। আসলে তারা উপযুক্ত এই সমাজ পরিচালনার, তারা কম্পিউটার তারা বোঝে, মিসাইল কেমনে বানায় তারা বোঝে, ড্রোন কেমনে ওড়ায় তারা জানে, ঠিক না ঠিক? হ্যাঁ, মোবাইলে কি হইলে গোয়েন্দারা আমাকে ট্র্যাক করতেছে কিনা আমি তো গোড়ার ডিম বুঝি না, ওরা দিলে কয় আপনি তো আপনারা তো ট্র্যাক করতেছে, ঠিক না? ছোট ছোট বাচ্চারা বুঝে কেমনে কোনা বাইর করে, কই যে দেখেন এইটা ওইটা। তো তাহলে এখনকার সমাজটা হলো একটা মোবাইল সেট, জটিল, খুব জটিল কুটিল সমাজ। এইটা চালাইতে গেলে ওই রকম চালক লাগবো, ঠিক না? আর এই চালক হলেও আমাদের শিশু, এগুলি এক একটা আট দশ বছরের শিশু, বিশ্বাস করবেন আশি বছরের বুড়ার চেয়েও জ্ঞান বেশি এগুলি। কারণ সারাদিন সারা বিশ্বের মিডিয়ায় কি হয়, কি জ্ঞান বিজ্ঞান সব বাস্তবে দেখতেছে আর শিখতেছে, ঠিক না বেঠিক?
এখনকার যদি দশ বছর একটা বাচ্চা নেন, আপনি মনে করবেন এটার বয়স ষাট বছর। কত কোয়ালিটিতে এর বয়স কত? ষাট বছর। এত পাকনা। আরে চার বছরের বলা মানে কয় আমি তোমায় ভালোবাসি, I love you. আমরা তো ছাব্বিশ সাতাশ বছরও বুঝতাম না এগুলো, ঠিক না? এদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা বুঝে, সব বুঝে এগুলি। তাহলে এই সমাজ কি আমরা বুড়ার ম্যানুয়াল বুড়ারা চালামো না এইসব ডিজিটাল ফোলা হয়? তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য আল্লাহর মস্ত বড় রহমত, আমাদের এই তরুণদের কোনো অভাব নাই, সারা বাংলাদেশ তরুণে ভরে গেছে আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো এখন সাহস রাখতে হবে। কি রাখতে হবে? ভয়হীন মানুষ হইতে হবে, কোনো ভয় নাই, আল্লাহ সাথে আছে। এখন আসমানের লক্ষ লক্ষ ফেরেশতার সাথে আছে, আল্লাহর সাথে আছেন। যারা দেখে তারা দেখে, যারা দেখে তারা দেখে। এখন যত বেঈমান আছে, যত মুনাফিক আছে, যত ইসলামের দুশ্মন আছে, তারা কাউন্ট ডাউনে আছে। তাদের ভাগ্য এখন দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক বিদায়, ঠিক না? আর যারা কোরআন নিয়ে আছে তাদের এক দুই তিন চার খালি উপরের দিকে যাবে ইনশাল্লাহ, মাত্রা তাদের বাড়তে থাকবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? তাহলে আগামী আগামী বাংলাদেশ কি দিয়ে গড়ব? কোরআন দিয়ে বড় গড়ব ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? ও ভাই, এই বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট কোরআনের জিনিস তৈরি হয়ে আছে, খালি ফাইভ পার্সেন্ট লাগবে। ফাইভ পার্সেন্ট যুক্ত করে দিলে সমাজটা কোরআনের হয়ে যাবে। সালাত নামাজ আমরা পড়ি, এটা কোরআনের জিনিস, ঠিক না বে ঠিক? রোজা আমরা রাখি, এটা কিসের? এটা কোরআনের জিনিস। ও ভাইয়েরা, যাকাত আমরা দেই, এটা কিসের জিনিস? এটা কোরআনের আইন। হজ করতে যাই, উমরা করতে যাই, কার আইন? কোরআনের আইন। মাহফিল করি, কোরআনের তাফসির করি, বায়ান করি, কোরআন শুনি, কোরআনের তাফসির করি, কার বিধান এগুলি? এগুলি সব তো কোরআন না? ও ভাইয়েরা, মায়ের সেবা করি, কার বিধান? কোরআনের বিধান। রন্ধ্রে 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 তো কোরআন ঢুকে আছে। ও ভাইয়েরা, শুধু যদি সংসদওয়ালারা একটু আইনগুলি বুঝতে পারে, আরে বাবা সবই তো কোরআনের, তো আমরা এটাকে কোরআনের নয় বলে কেন আমরা বলবো? এত নাদান কেন হবো? আল্লাহ ওদেরকে বুঝ দিয়ে দিলে দেশটাই আমাদের কোরআনের হয়ে গেল। আর কোরআনের সমাজ সবচেয়ে বৈজ্ঞানিক সমাজ, সবচেয়ে উন্নত সমাজ, সবচেয়ে ইনসাফের সমাজ, সবচেয়ে সুখের, সবচেয়ে শান্তির একটা সমাজ, ঠিক নয় কি? ইনশাল্লাহ। তাহলে সেই সেই সময় আমাদের আসতেছে, আমরা মানুষকে বুঝাবো। ও ভাইয়েরা, নোয়াখালীতে একটা কথা আছে, আমি অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর গবেষণা করছি, এই কথাটা কোত্থেকে আইলো? কয় আলেমের পেট খোদার তাগারি। ছোটবেলা শুনতাম না, আলেমরা দাওয়াত খায়, এই বাড়িতে একটু খায়, ওই বাড়িওয়ালা রাগ হয়ে গেছে, ওইখানে বাধ্য হয়ে খাওয়া লাগে। আবার আরেক বাড়ি কয় হুজুর আরে আমি কি দোষ করলাম, তো এনে যায় সাত আট বাড়িতে খাওয়া লাগতো। তো এইভাবে খাওয়াইতে খাওয়াইতে একটা কথা প্রবাদ হয়ে গেছে, কয় আলেমের পেট খোদার তাগারি, আল্লাহর তাগারি। তা আমি চিন্তা করতাম যে মুসলিম সমাজের কথা তো এটা আইলো কোত্থেকে? আল্লাহর তাগারি, আল্লাহর নামে কথাটা কইতেছে, ছোটখাটো ব্যাপার তো না। আল্লাহর নামে একটা কথা বলতে গেলে তো বিশাল দলিল প্রমাণ লাগে। বিশ্বাস করেন চল্লিশ পঞ্চাশ বছর ভুগতে ভুগতে পারে এই কিছুদিন আগে আমি দলিল পাইছি। নাসিরুদ্দিন আলবানির সহিহ হাদিস সিরিজের একটা হাদিস, ওয়ানিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন। আল্লাহর নেককার বান্দা, আলিম ওলামা, ইমানদার বান্দাদের এই যে দিল বা পেট যাই বলেন, পেটা দিল কাছাকাছি, এদের দিলটা হলো আল্লাহর তাগারি। একবারে এইভাবে আছে, এদের দিলটা হলো কার তাগারি? আল্লাহর তাগারি। এদের দিলের মধ্যে আল্লাহর জিনিস থাকে, আল্লাহর এলেম থাকে, আল্লাহর দেওয়া ইমান থাকে, আল্লাহর দেওয়া তাওয়াক্কুল থাকে, আল্লাহর ভয় থাকে, রিজিক থাকে, এগুলি সব এই তাগারির মধ্যে, বুঝেন না? তাহলে তাহলে গোটা সমাজটাই তো মিয়া কোরআনের হইয়াই রয়েছে, খালি ডিক্লার না দিবা তোমরা, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আরেকটা ঘটনা, যেই যেই বাড়িতে খাইতে যাই একবার দিয়া কই ভাই আর দিন না, কয় হুজুর একবার দিতে নেই, আসেনি এরকম আছে না? হুজুর একবার দেওয়া যায় না, ও একটু হইলেও দিবে আরেকবার, দুইবার না দিয়ে ছাড়বে না। প্রায় জায়গাতে দেখছি। ভাবতাম যে এইটা বা কই পাইল এরা, বুড়া বয়সে আইসা পরে সহি বুখারীর হাদিস, আরে সারা জীবন পড়াইলাম বুঝলাম না। দেখি যে হাদিসটা কি, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ দাখালাল জান্নাহ। একবার দুইবার, যে একবার দান করলো আরো একবার দান করলো, দুইবার যে দান করে সে সরাসরি জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার। হ্যাঁ, একবার দশ টাকা নোট একটা দিল, আরেকজনও চাইলো আরেকবার দিল, দুই হইল না, ও জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আমাদের নোয়াখালীর মানুষ বেশি চালাক, এগুলি লক্ষ্মীপুর নোয়াখালী, এক চামচ দিলে তো ঠগ, দুই চামচ দিলে জান্নাত। ওইখান থেকে ওই হাদিস থেকে এই ঘটনাটা আসছে। সুবহানাল্লাহ। তো মিয়া, হ্যাঁ, এই যা আছে আমি মসজিদ থেকে টয়লেট পর্যন্ত হিসাব করলে দেখবেন যে পুরাটাই কোরআনের সমাজ হয়ে আছে, কিন্তু একটু একটুখানি শয়তান যেখানে নষ্ট করছে মেরামত করে দিলে পুরা সমাজটা কি কোরআনের সমাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কাজ করতেছি, আপনারা রেডি আছেন কিনা? তৈরি আছেন তো সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, গোলামিতে আজাদি, আজাদি আজাদি।
আলহামদুলিল্লাহ, আজাদি, তাই না? আল্লাহ আজাদি দিবেন ইনশাআল্লাহ, দিয়েছেন। এখন আর আমাদের গোলাম হওয়ার সময় নাই, গোলাম আর হব না, গোলাম হওয়ার আর কি নেই, সময় নাই। এখন আজাদির সময়, কারণ আজাদিটা দিচ্ছেন স্বয়ং আসমান থেকে আল্লাহ নিজে। এটা উনি এখন আমাদের সঙ্গী সাথী, কারণ উনি জানেন সারা বিশ্বে যত পরমাণু বানাইতেছে, আমার মুসলমান বান্দার কাছে এক পাকিস্তানের কাছে কয়টা আছে, তোরা কি করবো এটা দিয়া, আমার আসমানি পাওয়ার লাগবে। এই জন্য ফুল পাওয়ারে আল্লাহ তাআলা আমাদের সাথী হয়ে আছেন, আলহামদুলিল্লাহ। শুধু কথার কথা না, এক এই কথাটা কতটা বাস্তব প্রতিদিন টের পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন বাংলাদেশের মানুষ টের পাবে কি পাওয়ার নেই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ, আর কোনো ভয় নাই। সম্মানিত ভাইয়েরা, লম্বা করবো না, তাতে ফজর কাজা না হয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আমাদের এই তরুণদেরকে, আমাদেরকে, আমরা যারা বুড়ো হয়ে আছি, যারা তরুণ, আল্লাহ সবাইকে কবুল করেন। তরুণদের ছেলে বৃদ্ধদেরকে কবুল করেন। আয় আল্লাহ, তরুণদেরকে আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ গড়ার তৌফিক দেন। আল্লাহ আপনি সাথে থাকেন, আপনি সাথে থাকলে পৃথিবীর কোনো শক্তি নাই এই তরুণদেরকে পিছিয়ে দিতে পারে, এমন ক্ষমতা নাই। আল্লাহ তাআলা সারা বিশ্বকে আপনি এখন ইসলামী বিশ্ব বানাবেন, আমরা জানি, কোরআন থেকে জানি, হাদিস থেকে জানি। আল্লাহ তাআলা আমাদের হায়াত ততদিন বৃদ্ধি করেন যতদিনে সাত মহাদেশ, সাত মহাদেশের মানুষ আজান, আজান দেবে, আপনাকে সেজদা দেবে। সাত মহাদেশের মানুষ কোরআন পড়বে, সাত মহাদেশের মানুষ কোরআনের সমাজ বানাবে, কোরআনের পবিত্র সর্বাধুনিক সর্বোন্নত জীবন যাপন করবে, কোরআনের দ্বারা আলোকিত হবে, কোরআনের দ্বারা সুখী হবে, কোরআনের দ্বারা মহামানব হবে, কোরআনের দ্বারা জান্নাতের পথে পরিচালিত হবে, কোরআনের দ্বারা সুখী সংসার গড়বে, কোরআনের দ্বারা শান্তিময়।